Good afternoon, lunch নিয়ে বসে পড়েছি। আজকে টিউসডে, আর এখন বাজে একটা বেজে চল্লিশ। আজকে ম্যাগি আবার একটু চেঁচাচ্ছে, জানো তো কি করব বলো, বাইরে সব ওই মিস্ত্রি ফিস্ত্রি বোধহয় যাওয়া আসা করছে কি কি, ব্যাস এ চেঁচাচ্ছে। একে বললাম যে আমি এখন খেতে বসছি, ক্যামেরা অন করছি। যাই হোক, আমি আজকে মাছের ঝোল আর ভাত, এই মেনুটাই কালকে করার ইচ্ছে ছিল, বাট কালকে মাছ এসে পৌঁছয়নি বলে করতে পারিনি। আজকে যেই মাছ এসছে আজকে এটাই করেছি। একদম পাতলা মাছের ঝোল, ফুলকপি, আলু, টমেটো, আর অবশ্যই আজকে মনে করে দিয়েছি বড়ি, আমার ভীষণ প্রিয়। প্রত্যেকবার ভুলে যাই জানো, ঝোলেতে বড়ি দিয়ে আমার মানে অসাধারণ লাগে, মনেই থাকে না দেবো কি, মনে পড়ে খাবার সময়, তখন মনে হয় ইস বড়ি দিইনি। এই দেখো কত বড় বড়ি, ভাবতে পারছো? আজকে খাবার একদম পুরো জমে যাবে। তোমরা কারা কারা ঝোলের বড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিও আমাকে। ভাজা বড়িও ভালোবাসি, কিন্তু ঝোলের বড়িটা সব থেকে আগে। দারুণ হয়েছে, কিছুই নেই জানো তো, মশলাপাতি কিচ্ছু সেরকম নেই, খুবই সিম্পলভাবে করেছি। পাতি লেবু থাকলে ভালো হতো না, বা গন্ধরাজ লেবু, সেটা না নেই। আসলে কি বলতো, লেবু এখন আনাবো, তারপরে রোজ তো খাওয়া হয় না, রোজ তো এরা মাছের ঝোলও করি না, খুব তাড়াতাড়ি পড়ে পড়ে না শুকিয়ে যায়, তখন কি হয় ফেলে দিতে হয়। ওই জন্যে পয়সার জিনিস গায়েও লাগে, আবার জোর করে কি খাবো, তাই জন্যে আনাই না। আগে খুব ইউজ হতো, কেননা রেগুলার না আমি গরম জলের সঙ্গে লেবু দিয়ে সকালে খেতাম, কিন্তু আমার একদম ভালো লাগে না ওই জিনিসটা, জানো তো। ওই লেবু জলে নিংড়ে মানে ওই যে টেস্টটা মানে হরেবল আমার কাছে, যে কারণে না মানে চোখ নাক টিপে কয়েক মানে প্রায় কয়েক মাস খেয়েছি, প্রায় ন দশ মাস মতো খেয়েছিলাম। তারপরে না আমি আর জাস্ট পারিনি, সেই বন্ধ করে দিয়েছি। জানি ওটা খাওয়াটা খুবই উপকারী, সকালবেলা খালি পেটে গরম জল তাতে লেবু দিয়ে, আমি না একদম পারি না, ওই টেস্টটা মানে ডিসগাস্টিং লাগে। একটু হানি দিয়েও দেখেছি, কিন্তু ওই লেবুর যে গন্ধটা। তোমাদের আজকের কার কি মেনু? খুবই কম সংখ্যক তোমরা কেউ কেউ লেখো তোমাদের মেনুটা, খুব ভালো লাগে আমার পড়তে। দীপ দীপচন্দ প্রত্যেক দিন লেখেও, এত ভালো লাগে না, কিছুই নয় জানো তো, সামান্য জাস্ট এটা শেয়ার করা। আমার জেনেও তো দুটো হাত পা এক্সট্রা বেরোবে না, কিন্তু এটা ভালো লাগে। বেশিরভাগ জনই শেয়ার করো না, কই বাত নেই, ঠিক আছে, কিন্তু দু তিনজন আছে যারা করে। ওপরে আওয়াজ আর শেষ নেই জানো, মানে সকালের দিকে বিরাট আওয়াজ হচ্ছিল, এখন কম্পারেটিভলি একটু কম কিন্তু হচ্ছে। তোমরা জানি না শুনতে পাচ্ছ কি না। ওই দেখ কি যে এত ঠোকাঠুকির কাজ হচ্ছে না, আমি বুঝতেই পারছি না।
কত দিন ধরে মানে চলছে বলো তো, বাপরে, শেষ আর হয় না। ম্যাগু আজকে এরকম মতো এরকম মতো অল্প এক গাল মতো ভাত ফেলে দিয়েছে, কিছুতেই খেলো না, ও পেট ভরে গেছে আর কি।
কালকে একা একা বসে খেয়েছি, তোমাদেরকে সঙ্গে নিতে পারিনি, বিরাট আওয়াজ হচ্ছিল। তারপরে দড়ি ধরে লোক নেমেছে নাকি জানি না, তোমাদের ভিডিওতে দেখিয়েছি দড়ি ঝুলছে, মানে ওইরকমভাবে কখনো শ্যুট করা যায়? আমাদের এখানে সব গ্রিল নেই তো কিছু, এমনি প্লেন, ওরা সব গ্রিল লাগালো। এখানে আবার গ্রিল লাগাতে গেলে কিন্তু এখানকার একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্নের গ্রিলই লাগাতে হবে তোমায়, মানে নিজের পছন্দ মতো তুমি গ্রিল লাগাতে এখানে পারো না। ওই জন্য যারা যারা গ্রিল লাগিয়েছে একই প্যাটার্নের, বেশিরভাগ জনই লাগায়নি। আমার তো এরকম ফাঁকাটাই ভালো লাগে, গ্রিলটা মনে হয় জেলখানা। ছোট বাচ্চা টাচ্চা থাকলে অনেকে লাগিয়ে রাখে, ভয় করে না। এখানে চেয়ারে উঠে যদি একবার ঝাঁপ কাটে ব্যাস হয়ে গেল। আমি অবশ্য কোনোদিন লাগাইনি। আমি এখানে যখন এসেছিলাম আমার ছেলেমেয়েরা তখন মানে সবে বোধ হয় ফাইভে উঠেছে, তো বাচ্চাই ছিল, কিন্তু ওইসব উৎপাত কোনোদিন করেনি। চেয়ারে উঠে ঝাঁপ মারবে, এ করবে। অনেক বাচ্চা আছে শুনেছি ওই জিনিসপত্র সব ফেলে দেয় ওপর থেকে। আমার ছেলেমেয়েরা কিন্তু কোনোদিন করেনি এসব উৎপাত ব্যাপারটা, কোনোদিন করেনি। পাতি কথায় মানে আমায় কখনো জ্বালায়নি।
হয়ে গেল খাওয়া। তো এবার শেষ করব, বিদায় নেওয়ার পালা। তো যদি আজকের মেনু, আজকের খাওয়া তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা ভিডিওতে। টিল then তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। Love you all.